আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ঘুম থেকে উঠে সকাল সকাল কলেজে চলে যাচ্ছি এক্সাম দিতে। ওয়াদি বেবি এখনো ঘুম, আর এদিকে আমি চুপচাপ করে রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম, কেননা ওয়াদি বেবি দেখলে আমার সাথে আসার জন্য ও কান্নাকাটি করে। ফাইনালি চলে আসলাম আমাদের কলেজ ক্যাম্পাসে। এটা হলো আমাদের কলেজ ক্যাম্পাস। স্বাধীনতার পরে কিন্তু আজকে প্রথম আমি আমার কলেজে ভিডিও করছি। আমরা নতুন করে স্বাধীনতা পাওয়ার পরে দিন প্রথমে আমি কলেজে আসছিলাম, ওই দিন হচ্ছে কলেজে আসার পরে কেমন যেন একটা নতুনত্ব অনুভব হতেছিল। তো এরপরে চিন্তা করলাম যে না, কলেজেরও একটু ভিডিও ক্লিপ নিব। দেখতে পাচ্ছেন চারদিকে কত সুন্দর সুন্দর করে আঁকা আঁকি করেছে আমাদের স্টুডেন্ট ভাই বোনেরা, খুবই সুন্দর হয়েছে সবগুলো। আসলে এগুলো দেখলে মন ভালো হয়ে যায়, আর নিজে থেকে নিজেকে অনেক বেশি প্রাউড ফিল মনে হয়। তো দেখতে পাচ্ছেন এদিকেও কিছুই পরিবর্তন এসেছে। এটা হলো আমাদের চট্টগ্রামের সবার প্রাণপ্রিয় ক্যাম্পাস কলেজ। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা চট্টগ্রামের আছেন তারা সবাই অলরেডি চিনে ফেলেছেন এটা কোন কলেজ। দুই দিন যাবো চট্টগ্রামেও অনেক বৃষ্টি হচ্ছিল, আর এদিকে চারপাশে হচ্ছে একেবারে ভেজা পানি থই থই করছে। তো এদিকে বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের ক্যাম্পাসটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। সবুজ সবুজ গাছগুলো দেখতে অনেক বেশি ফ্রেশ লাগে, আসলে মন প্রাণ সব জুড়াই যায়। দেখতে পারছেন এরপর এখানে অনেক সুন্দর সুন্দর আর্ট করেছে আমাদের ভাই বোনেরা। তো লেখালেখিগুলো আমার তো অনেক পছন্দ হয়েছে, অবশ্য পছন্দ হওয়ার মতো করেই অনেক সুন্দর করে করে ওরা আর্টগুলো করেছে, যাই কেউ দেখলে কিন্তু সবারই মন ভালো হয়ে যাবে আর সবাই কিন্তু অবশ্যই প্রশংসা করতে বাধ্য হবে। তো আমাদের ক্যাম্পাসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো রিসেন্টলি সব আর্ট করেছে অলরেডি, আরো অনেকেই কিন্তু সুন্দর সুন্দর করে আর্ট করছে। ওইগুলোর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যাতে করে কলেজ থেকে চলে যাওয়ার পরও যাতে স্মৃতি হয়ে মেমোরি আমরা ধরে রাখতে পারি আমাদের কলেজের। কথাই আছে না, সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটা কিন্তু আসলে অনেক সত্যি। আর এখনকার সময়গুলো তো মনে হয় যেন অনেক ফাস্টই চলে যায়। আসলে সময়ে চলে যাবে, জীবনও এক সময় শেষ হয়ে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো সব রয়ে যাবে। যখন আমাদের এই স্কুল কলেজ সবগুলোর স্টাডি লাইফটা শেষ হয়ে যাবে, আমরা একদিন বৃদ্ধ হয়ে যাব, তখন কিন্তু এই ভিডিওগুলো যখন আমরা দেখব তখন কিন্তু আমাদের মন প্রাণ সবই ভালো হয়ে যাবে। আর এগুলো দেখে দেখে কিন্তু মনে শান্তি শান্তি লাগবে। এই কারণে আমি যতটুকু পারি আমাদের ডেইলি মেমোরেবল অনেক কিছুই হচ্ছে ক্যাপচার করে রাখার ট্রাই করি, যাতে করে একটা স্মৃতি থাকে। এই হলো আমাদের সেমিনার রুমের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, ওইখানে আমাদের একটা মিটিং হচ্ছিল, ওইখানেরও একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। যখন স্কুলে পড়তাম আমার কাছে মনে হতো কখন স্কুল লাইফ শেষ হবে, কলেজে যাব, কলেজ লাইফটা অনেক মজা। দেন কলেজে আসার পরে মনে হলো যে না, কখন কলেজ লাইফ শেষ হবে, ভার্সিটিতে যাব, ভার্সিটি লাইফটা অনেক মজা। দেন যখন ভার্সিটি লাইফে আসলাম তখনই মনে হলো যে না, সে আগে আমাদের স্কুলের লাইফটাই হচ্ছে সবচেয়ে বেশি মজা ছিল। আসলে স্কুলে কি পড়ালেখা করেছিলাম তা কিছু বর্তমানে মনে নেই, কিন্তু অনেক বেশি মজা ছিল, অনেকগুলো স্মৃতি ছিল।
এই সময়টা কিন্তু এখনো মনে আছে। যাই হোক, আমাদের কলেজের এই পোস্টারটা দেখে কিন্তু ঢুকতে বের হতে যখনই এই পোস্টারটা চোখে পড়ে তখনই একেবারে মন প্রাণ শান্তি হয়ে যায়। আসলে আমরা এই ধরনের স্বাধীনতাই তো চেয়েছিলাম, তাই না? যাতে করে প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটির ক্যাম্পাসগুলো রাজনীতি ও ছাত্র লীগ মুক্ত থাকে, কোনো ধরনের রাজনীতি থাকবে না, স্টুডেন্টরা শান্তি মতো পড়াশোনা করতে পারবে। এটাই তো আমাদের চাওয়া ছিল, আর যেটা এখন আমরা পেয়েছি, এজন্য আল্লাহর কাছেও লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।